হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। তো বন্ধুরা, এই যে খেতে বসে গেছি দুপুরবেলার খাবার দাবার। তো এখানে ভাতটা বেড়েই নিয়েছি। কর্তামশাই আর আমি, যেহেতু ছেলে স্কুলে গেছে তাই কর্তামশাই আর আমি এখন খাবো, ছেলেকে খাইয়ে পাঠিয়েছি। আর আজকে রান্না খুবই সিম্পলের মধ্যেই করেছি, আর আমার সবসময় সিম্পল রান্নাই থাকে। তো আমার তো একদম অনেক রকমের রান্না বান্না করি না, সেটা তোমরা যারা সবসময় আমার ভিডিও দেখো তারা তো জানো। তো আজকের রান্না করেছি, এখানে আছে না পালং শাক, মূলো, বাঁধাকপি, ফুলকপি, অল্প করে সব রকম অল্প করে দিয়ে, আর একটু মুসুরির ডাল দিয়ে, এটাকে আমরা ঘন্টই বলে থাকি। তো আজকের এটা করেছি, সাথে আরেকটা তরকারি আছে, তো সেটাও দেখাবো। এখন হচ্ছে এই দিয়েই খাই, তারপরে ওটা খাবো। তো চলো, এই পাতাকপির ঘন্ট পালং শাক টাক দিয়ে এটা কিন্তু সব থেকে বেশি পছন্দ করে কর্তামশাই। তো আর আমি এখানে একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর সুখ দুঃখের সাথে পেঁয়াজ। এখন না খুব একটা খেতে ভালো লাগে না, কেন বুঝতে পারি না, আগে খুব পছন্দ করতাম, এখন পেঁয়াজটা অতটা ভালো লাগে না, মাঝে মধ্যে নিই। আর আজকে আর লেবুও নেই, একটু লেবু কাটলে ভালো হতো, কিন্তু লেবু নেই। তো এই হচ্ছে, হ্যাঁ নাও নাও, তোমার পছন্দের তরকারি করেছি আজকে।
এই ডালনাটা খুবই ভালো লাগে, বিশেষ করে
তুমিই তো বেশি পছন্দ করো, আমরাও যদিও খাই বটে, তবে কিন্তু পছন্দটা অতটা করি না।
এই পালং শাক দিয়ে এগুলো সব একটা ডালনা, ডালনাটাই বলে, ঘন্ট ঘন্ট আমি জানি না তো।
আমরা বলি ঘন্ট ডালনা। ভালো হয়েছে, সাথে মুসুরির ডাল, এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ।
মুসুর ডাল দিলে,
মুসুর ডাল আর বড়ি দিলেও ভালো লাগে,
মুসুর ডাল দিলে মিষ্টি মিষ্টি হয় তরকারিটা।
কিন্তু আজকে বড়ি নেই, যার জন্য বড়ি ছাড়াই করেছি।
মুসুর ডাল দিলে মিষ্টি মিষ্টি হয় তরকারিটা।
পালং শাক, মূলো, ফুলকপি, অল্প একটুখানি, অল্প একটু বাঁধাকপি, সব রকম দিয়ে করেছি তো। আর শীতের সবজি মানেই এর একটু স্বাদ আলাদাই হবে।
এই সময় প্রচুর সবজি পাবে, সবজিটা দিয়ে বুঝলো, এই সময়টাই একটু সবজি টবজি পাবে।
না, ছেলেও খেয়ে গেল, ছেলেকে খাইয়ে দিয়েছি, ও বললো ভালো হয়েছে। ও আবার এই ঘন্ট আর রুটি করে দিয়েছি টিফিনে, বললো এটাই দিয়ে দাও, এই তরকারি দিয়ে দাও আর রুটি দিয়ে দাও। আজকে রুটি টিফিন নিয়ে গেছে। তরকারিটা কিন্তু খারাপ হয় না, নিরামিষ, আর এর মধ্যে বড়িটা দিলে আরও বেশি ভালো লাগে।
আরে খারাপ হবে কেন? এতগুলো সবজি পড়ছে, ডাল পড়ছে, খারাপ হবে কেন?
হ্যাঁ, বড়িটা দিলে কিন্তু বেশি ভালো হয়।
একদিন শুধু পালং শাকের ডালনা করবে তা, শুধু পালং শাক
পালং শাকের শুধু ডালনা ভালো লাগে না, পালং শাক মানেই ওখানে মূলো, শিম এইসবগুলো দিতে হবে, তবেই তো ভালো লাগবে।
টুকিটাকি অল্প বিস্তর দিয়ে, বেশিরভাগ পালং শাকটা বেশি দেবে।
হ্যাঁ।
খেতে বসে যাবো।
তো এখন আমিও খেতে বসে যাই, দেখা যাক কেমন হয়েছে। আমার না এই ঠান্ডা পড়েছে বলে এত কোমর আর মানে কি বলবো পিঠের দাঁড়াগুলো এত যন্ত্রণা করছে না, আমি উঁচু হতে পারছি না।
টেবিলটা নিয়ে নাও।
হ্যাঁ।
ডাইনিং টেবিলটা নিয়ে নাও।
ডাইনিং টেবিল, সত্যি বলছি, কেন জানি না আমার বেশ কিছুদিন হলো খুব ব্যাক পেন হচ্ছে, ভীষণ ব্যথা করছে। তো এই যে পালং শাকের ঘন্ট মুসুরির ডাল দিয়ে। ভালোই স্বাদ হয়েছে। আর লঙ্কা খেলে না আমার এই হিকি ওঠে।
খাবার আগে একটু জল খেয়ে নেবে, তাহলে আর তোমার ওই হিঁকি উঠবে না, গলাটাও সর হয়ে যায়।
না না, লঙ্কা খাওয়ার পরে হয়, একটু জল খেলে আবার ঠিক হয়ে যায়।
কেমন?
ভালো স্বাদ হয়েছে কিন্তু গো।
আমার প্রিপারেশন মনে রাখবে, দেখবে স্বাদ ভালোই হবে। প্রকৃতির জিনিস সবই উপকারী।
তরকারিটা খুব ভালো হয়েছে।
ঠিক আছে,
খেয়ে ফেললাম। কি গো, আমার তো খাওয়া হয়ে গেল, তুমি এখনো খাচ্ছ?
ঠিক আছে, তুমি পরের পদে চলে যাও।
ঠিক আছে, তুমি খাও, একসঙ্গে নিচ্ছি। ভালো হয়েছে কিন্তু, যাই বলো। তোমাকে এই তরকারি আরেকটু লাগবে?
লাগলে কি ভালো হতো?
আছে তো, নিতেই পারো, দিচ্ছি দাঁড়াও।
দাও। তুমি একটু নাও।
হ্যাঁ, আমি নেবো না।
কেন?
আমি খেয়েছি অনেকটা, অত খেতে পারবো না। এই তরকারিটা তোমাদের দাদাভাই ভীষণ ভালোবাসে, ওর আবার এই তরকারি দিয়েই বেশিরভাগ ভাতটা খাবে আজকে। আমি খেয়েছি, আর নেবো না। তোমাকে আর দেবো?
না খাবে না?
না।
ঠিক আছে, খাই।
ঠিক আছে, খাও।
যদি খেতে পারি নিয়ে নেবো।
আচ্ছা। বাবু বলছে এই নতুন স্কুলটা ওর নাকি খুব ভালো লেগেছে, কারণ এই স্কুলে স্টুডেন্টের সংখ্যাটা একটু কম, ঠিক আছে?
তাই? আচ্ছা।
আমার কাছে এসে রোজ রোজ গল্প করে, তো বলছে মা এই স্কুলের স্টুডেন্ট সংখ্যাটা কম, যার জন্য মাস্টারমশাইরা খুব সুন্দর লক্ষ্য দেয় সবাইকে।
বুঝলে?
হুম।
আর ও যেহেতু নতুন এসছে তো ওকে নাকি ভীষণ ভালোবাসে।
হুম।
আবার হেডমাস্টার ওকে খুব ভালোবাসে, বলে হেডমাস্টারটা আমাকে ভীষণ ভালোবাসে মা। আমাকে বলেছে বাবু তুমি আরও ভালো রেজাল্ট করতে হবে, আরও সুন্দর করে পড়াশোনা করতে হবে, ঠিক আছে?
হুম।
আমাদের স্কুলে এসছো, আমাদের স্কুলের মুখ উজ্জ্বল করতে হবে। আমি বলি তাই নাকি? বলে কি গো আর একটু তরকারি আছে দিয়ে দেবো?
তুমি নেবে না?
আমি আর নেবো না, আমার আজকে প্রিয় রান্না হয়েছে, তোমার যেমন প্রিয় রান্না হয়েছে তেমন আমারও প্রিয় রান্না হয়েছে, ঠিক আছে?
দিলো।
আমি ওইটা দিয়ে ভাত খাবো। তো এইটুকু আছে, তুমি নিয়ে নাও, ভাত দিয়েই নিয়ে নাও, ভালো করে চেঁচে ছুলে নিয়ে নাও।
আচ্ছা ঠিক আছে,
ওগুলো সরিয়ে দিচ্ছ কেন? ওগুলো কই মাছ?
ওগুলো পরে খাবো, কই মাছ পরে খেতে হয়।
তোমার এই ডালনা দিয়েই তো আজকে ভাত খাওয়া হয়ে গেল গো।
আবার কি
তোমার ডালনাটা খুব ভালো লাগে না? এ দেখো পালং শাকের ডালনাও ভালো লাগে, পালং শাক কিন্তু মাছ দিয়ে ঝোল করলেও ভালো লাগে। নাও তাড়াতাড়ি খাও, তোমার জন্য বসে আছি। কি গো এবার দেবো?
বলো?
হয়ে তো গেল।
দাও
দেবো?
দাও।
তো এবার এখন দেখাই, এটা হচ্ছে তোমার ফেভারিট তরকারি দিয়ে তুমি খেলে, আমার ফেভারিট তরকারি তোমাদেরকে দেখাই।
হুম।
এই যে এটা ফেভারিট এই কারণে যে ফুলকপি বলে না, ফেভারিট বলবো কেন বন্ধুরা? এই দেখো বোঝা যাচ্ছে সুটকি গো সুটকি।
শুটকি মাছ।
বন্ধুরা আজকে কিন্তু শুটকিটা, এটা হচ্ছে লইট্টা শুটকি। তো শুটকি যারা পছন্দ করে তাদের তো খুবই প্রিয়, আর যারা পছন্দ করে না তারা বুঝবে না। তো যাই হোক, এখন হচ্ছে তোমাদের দাদার পাতে একটু দিয়ে দিই।
আচ্ছা অল্প করে দাও,
আচ্ছা তোমাদের দাদা তো আজকে ডালনা দিয়েই খেয়ে ফেললো বন্ধুরা। একটু আলু দিই না,
দাও। নি হেড়ে,
নিহেরে বলে, আবার লইট্টা মাছও বলে। একটু
নি হেড়ে কেন বলে বলতে গেলে এই যে একটু হাড়টা না গো,
ভাত নেবে না একবার? বলো খেয়ে কেমন হয়েছে।
ডালনা খেয়ে আমার পেট ভর্তি গেছে।
এখন আমি একটু নিই, আমার তো এটা প্রিয় মাছ, প্রিয় মাছ। আর এমনিতেই এই মানে শুটকি দিয়ে হলে আমার আর কিছু লাগে না বন্ধুরা, যেটা সত্যি ঘরের কথা।
খাও।
শুটকি আমার একদম খুব ফেভারিট। তো হিসেব মতন আমি 8 বছর পরে শুটকি খাচ্ছি। যদি বলো কেন, তাহলে বলি তোমাদের। আগে আমরা তো, তোমরা সবাই দেখেছো আমাদের ভিডিওতে, আমরা যখন ফ্ল্যাটে থাকতাম, তো ফ্ল্যাটে থাকতাম তো আমরা খেতে পারতাম না ওখানকার, মানে কি আর বলবো, এখন রাগ হয়। বাবুরা সব খেতে পারবে কিন্তু আমরা খেলে ওদের গন্ধ লাগে। নিশ্চয়ই রান্না করতাম, একদিন রান্না করেছিলাম, বলছে বাবা বমি উঠে আসছে, এমন করছে খাওয়ার জিনিসে। তার থেকে পর থেকে আমরা ওখানে আর শুটকি মাছ কোনোদিনই খাওয়া হয়নি। তো ওখানে 8 বছর মতো ছিলাম, 8 বছরে আমরা কখনোই শুটকি মাছ খাওয়াই হয়নি ওদের ওই রকম ব্যবহারের জন্য। তো এখন হচ্ছে একদম মানে আমাদের এই শুটকি মাছ এখানে মানে যে দিদির বাড়িতে ভাড়ায় আছে ওই দিদিও ভীষণ ভালোবাসে, আমরাও ভীষণ ভালোবাসি। তবে একটা কথা বলি, এই যে আমরা কদিন পর শুটকি মাছ খাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি, এর আগেও দুবার খেয়েছি, আজকেও খাচ্ছি। এই শুটকি মাছটা কিন্তু আমি কিনিনি, হ্যাঁ, এই শুটকি মাছটা এই দিদিই আমাদেরকে দিয়েছে, যার বাড়ি ভাড়ায় আছি। তো দাদা এনে দিয়েছে, তো দিদি আমাদেরকে খেতে দিয়েছে, তো আমি রান্না করে খাচ্ছি। তার মানে বুঝতে পারছো যে আমি কোন জায়গাতে ছিলাম, এখন এসে কত ভালো জায়গাতে পড়েছি। সত্যি বলছি, খাওয়া দাওয়ার ব্যাপারে এই দিদিভাইয়ের কাছ থেকে আমি কোনোদিনই অবজেকশান পাইনি, উল্টে উনিই আমাকে দেয়। খুব ভালো ভালো মানুষ, এটা অস্বীকার করতে পারবো না। কোনো দিন যদি এই বাড়ি থেকেও চলে যাই, দেখো ভাড়া ঘরে তো সারা জীবন থাকবো না, কিন্তু মনে থাকবে সারা জীবন যে সত্যি একটা ভালো ঘরে এসেছিলাম, ভালো মানুষের কাছে ছিলাম, তাই না?
ঠিক।
উনি খুব মানে খুবই আমার ছেলেকেও স্নেহ করে, আমাদের সঙ্গেও খুবই ভালো ব্যবহার। এটা মানে ওনার মানে কি বলবো, আমরা ভালো কপাল করেই পেয়েছি, তাই না? এটা কিন্তু আমরা সব সময়ের জন্য বলি। খুবই অমায়িক, যেমন দিদি তেমনি দাদা, খুবই ভালো। আর দিদির ছেলে তো আর কি বলবো, আমাদের ছেলের মতনই, আমরা ওনার ছেলেকে ভীষণ স্নেহ করি।
গবলু আর ও এক জুড়ি না?
হ্যাঁ, একই, একটু ছোট বড় হবে হয়তো।
মানে মানে
হ্যাঁ, আর অনেকে তো বলে যে ওরা দুই ভাই যমজের মতন লাগে, তো অনেকে বলে না, এটা সত্যিকারের কথা।
হুম
মানে আমাদেরকে যারা দেখে তারাও ভাবে দিদিকে আর আমাকে পাশাপাশি দেখলে বলে আমরা দুই বোন, আর ওদের দুজনকে বাবুকে দেখলে বলে কি ওরা দুই ভাই। দিদিও বলে, বলে আমাদের দুজনকে সেম সেমই লাগে। তো সত্যি আমাদের ভাগ্যটা ভালো, একটা জায়গা থেকে এসে ভালো একটা জায়গা পেয়েছি, সেখানে আছি, খুবই শান্তিপ্রিয় জায়গা, খুবই ভালো লাগে, তাই না? কি গো, আর নেবে?
হুম না, আর নেবো না, আমার হয়ে গেছে খাবার, তুমি না।
তো এই যে আমিও নিয়ে বসে পড়লাম। আর আমার ভীষণ প্রিয় শুটকি মাছ, ভীষণ ভীষণ প্রিয়।
শুটকি মাছ মানে ভালোবাসে না এমন মানুষ,
না না, অনেকে পছন্দ করে না, এটা ঠিক কথা, সবাই সব কিছু পছন্দ করে না।
গন্ধ সহ্য করতে পারে না।
না, অনেকে গন্ধটা সহ্য করতে পারে না, এর উগ্র গন্ধ তো, তাই সহ্য করতে পারে না। কিন্তু আমার তো বেশ পছন্দ, আর খাবার জিনিস খেতে ভালোবাসি, এটা বলতেও আমার লজ্জা নেই, ঠিক আছে? হুম হুম শুটকি মাছের ওই যে চচ্চড়ি মতন হয়, অনেক রকম সবজি দিয়ে, শিম টিম দিয়ে, তার থেকে এরকম করে এটাকে কিন্তু এক কথায় সুরা বলে, ঠিক আছে, আমাদের এখানে সুরাই বলে। তো এইটা আমার খুব ভালো লাগে, টমেটো একটু বেশি করে দিয়ে ভীষণ ভালো লাগে। শুধু আলু দিয়ে বেগুন দিয়ে করা যায়, তো বেগুনও ছিল না, আজকে ফুলকপি দিয়েই বানিয়েছি। অসম্ভব সুন্দর শুটকি মাছের ভর্তা, দারুণ লাগে খেতে। কাঁচা লঙ্কা একটুখানি আছে। আর এই হচ্ছে আমার দুর্বলতা ঝাল, ঠিক আছে, লঙ্কা না হলে বন্ধুরা আমার না ঠিক খেয়ে পোষায় না। একটু লঙ্কা ডলে নিচ্ছি, এতে একটু ঝাল ঝাল করেই করেছি, তারপরেও একটু লঙ্কা। হুম হুম শুটকি মাছগুলো খুব সুন্দর গোটা গোটা আছে, দেখো খুব বড় বড় শুটকিগুলো, ঘেটে যাবে না, এমনভাবে রান্না করবো কি সুন্দর গোটা গোটা মাছের মতন খুলে আসবে। স্বাদটাই দারুণ।
নতুন আলু দিয়ে। ভীষণ দারুণ লাগে। তো বন্ধুরা, আজকে দুপুরবেলা এই ছিল আজকে আমাদের খাওয়া দাওয়া। সিম্পল খাবার ছিল, দারুণ খেতেও হলো, আর পছন্দের খাবার হলো না, আমার মনে হয় অনেক কিছু লাগে না। পছন্দের খাবার হলে অল্পতেই হয়ে যায়। তো যেহেতু পছন্দের খাবার, আর কিছু লাগে না। আজকে দু দুটো তরকারি করেছি, দু দুজনের পছন্দের। একটা হচ্ছে আমার খুব পছন্দের, আর আমার ছেলেও ভালোবাসে শুটকি খেতে। আর একটা হচ্ছে তোমাদের দাদা পছন্দ করে। তোমাদের দাদা এই তরকারিও খায়, তবে পছন্দ করে এই ডালনাটা। সব ডালনাটাই ওই খেয়েছে আজকে। আর আমার পছন্দের শুটকি, আহা, এর নামটা শুনলেই কেমন একটা হয়, দারুণ লাগে খেতে। তো খাওয়া তো হয়ে গেছে, এই ভাতটুকুনি আর খেতে পারবো না বন্ধুরা, পেট ভরে গেছে। আজকে দুপুরে খাওয়াটা ফাটাফাটি ছিল। তোমারও তো পাত শেষ?
হ্যাঁ, শেষ করে দিয়েছি। যাই হোক, দুপুরবেলাটা রান্নাবান্না বেশ ভালোই হয়েছে। দুজনের দুটো ফেভারিট রান্নাবান্না খুবই সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজকে পর্যন্ত টাটা, আবার নেক্সট বার।
তো বন্ধুরা, আমারও খাওয়া দাওয়া শেষ। তো আজকের মতন আসি, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর প্লিজ ভিডিও ভালো লাগলে একটা করে লাইক দিয়ে যেতে ভুলো না।